ছড়ার খাতায় আমি লিখলাম পাখি। অমনি একটা মিষ্টি দোয়েল চুটুর পুটুর লেজ নাড়িয়েই শুরু করল ভীষণ ডাকাডাকি। ছড়ার খাতায় আমি লিখলাম মিও। অমনি একটা দুষ্টু বেড়াল বলল, আমায় ডিনারে আজ ইলিশ মাছের একটা টুকরো দিও। চমকে উঠে আমি লিখলাম ইলিশ। অমনি একটা রূপলি মাছ মিষ্টি হেসে বলল আমায়, বন্ধুরে তুই লুকিয়ে কোথায় ছিলিস? অবাক কাণ্ড। লিখতে গেলাম কুকি। অমনি একটা চকো বিস্কুট উঁকি মারল, নাচতে নাচতে বলল, তুমি কেমন আছো খুকি? কি সব হচ্ছে। যেই লিখেছি গরু, অমনি একটা নাদুস নুদুস খয়েরি রঙের হাম্বা এসে শিং নাড়ালো, পেট মোটা লেজ সরু। মুগ্ধ হয়ে আমি লিখলাম পাতা। অমনি একটা লজ্জাবতী ছোট্ট সবুজ পাতায় পাতায় ঢেকে ফেলল আমার ছড়ার খাতা। খুশি মনে লিখলাম মামা। অমনি মামা হেসে উঠল, জন্মদিনে কি নিবি বল, ভালুক পুতুল নাকি রঙিন জামা? মজা পেয়ে আমি লিখলাম আপু। দুই বিনুনির আপা বলল, ঢের হয়েছে ছবি আঁকা, এবার তুমি পড়তে বসো বাপু। ছড়ার খাতায় আমি লিখলাম উম। অমনি এলো রাত্রি নেমে, আমার দু চোখ ঘুম ঢুলুঢুল, নিদ্রা দেবীর কোলে আমি ঘুম।